আজকে আমাদের আলোচ্য বিষয় হবে সুরাটির বাকি অংশের দাস শেষ করা কিন্তু আয়াতগুলোতে যাবার আগে কিছু বিষয় সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা থাকা প্রয়োজন প্রথমত সাধারণভাবে বলতে গেলে বেশিরভাগ বর্ণনা মতে এই সুরা নাজিলের প্রেক্ষাপট হিসেবে অনেকগুলো ঘটনা রয়েছে যা মোটামুটি একই রকম এমন কোনো নিশ্চিত মতামত পাওয়া যায় না যে এই একটি ঘটনার প্রেক্ষিতে সুরাটি নাজিল হয়েছে কিন্তু যেসব ঘটনার বর্ণনা পাওয়া যায় তার সবগুলো ঘটনা প্রায় সামঞ্জস্যপূর্ণ এবং নিশ্চিতভাবেই সব ঘটনাতেই কাফিররা নবী আলহি সাল্লাকে অপমান করার চেষ্টা করেছে কিছু কিছু অবিশ্বাসী রাসুল সাল্লাহামের কাছে এসে তাকে বিভিন্ন কটু কথা বলে যেত আগের পর্বগুলোতে আমরা এরকম কিছু মন্তব্য সম্পর্কে জেনেছি আজকে আমরা আকা হুয়াল আবতার আয়াতের ব্যাখ্যায় এগুলো সম্পর্কে বিস্তারিত জানব ইনশাআল্লাহ তালা তবে আমরা এতটুকু বলতে পারি এই সুরার প্রেক্ষাপট ছিল সম্পূর্ণ নেতিবাচক এর প্রেক্ষাপটে যেসব ঘটনা ঘটেছে নবী আলহ্লা জীবনে এই ঘটনাগুলো মোটেও সুখকর ছিল না কিন্তু আল্লাহ এই নেতিবাচক ঘটনাগুলোর উত্তরে এই সুরাটি শুরু করেছেন খুবই ইতিবাচক ভাবে আসাল নবী সাল্লাল্লাহু সাল্লামকে আল কাউসার দান করার কথা বলেছেন যা অত্যন্ত ইতিবাচক এবং যা কাফিরদের কথার সম্পূর্ণ বিপরীত এতে আমরা রসুল সাল্লাহামের সিরাত এবং দাওয়াত দিনের কাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা পাই সেটা হল রসুল সাল্লাহামের জীবনে খুবই বেদনাদায়ক এবং যন্ত্রণাদায়ক কিছু ঘটনা ঘটেছে কিন্তু আল্লাহ চান তার প্রিয় নবী সাল্লা ইতিবাচক দিকে ফোকাস করুন আপনি বরং আল্লাহ আপনাকে যা দান করেছেন সেগুলোতে মনোযোগ দিন আল কাউসারের দিকে ফোকাস করুন যা আল্লাহ একান্তভাবে আপনাকে দিয়েছেন এটাই এখানে প্রথম শিক্ষা তাছাড়া এখানে আল্লাহর একটা অনুগ্রহ রয়েছে তিনি নেতিবাচক কথা বলার আগে ইতিবাচক কথা দিয়ে সুরাটি শুরু করেছেন তিনি ইতিবাচক কথা দিয়ে শুরু করেছেন ইন্না কাল কাউসার তারপর ফসলিলি রব্বিকা ওয়ানহার এরপর তিনি নেতিবাচক কথা বলেছেন ইন্না শাহী আকা অর্থাৎ আপনার শত্রু শত্রুদের কথা একেবারে শেষে বলা হয়েছে আবার এখানে নবী সাল্লাহ আল্লাহ প্রতি আল্লাহর রসীম ভালোবাসাও প্রকাশ পেয়েছে যেমন নবী সাল্লামকে তারা যে কথাগুলো বলত সেগুলো খুবই কষ্টদায়ক ছিল তারা তার বিরুদ্ধে বিভিন্ন রকমের আপত্তিকর কথা বলত আপনারা জানেন তারা তাকে পাগল বলতু না ইনাহুল অর্থাৎ তারা বলে যে নিশ্চয়ই তিনি পাগল না সাহির তারা বলত তিনি একজন জাদুকর তারা তাকে মিথ্যাবাদী বলত সাহিরুন কাজাব অর্থাৎ একজন মিথ্যাবাদী জাদুকর তো তারা তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করে তাকে কষ্ট দিত কিন্তু তাদের যে কথার প্রেক্ষিতে হয়েছে তা অনেক বেশি আরও কষ্টদায়ক ছিল আগের পর্বগুলোতে সংক্ষেপে আমরা জেনেছিলাম এখন আমরা বিস্তারিত আলোচনা করব কারণ এই পর্যায়ে বিষয়টি উল্লেখ করা গুরুত্বপূর্ণ দেখুন হাদিসে এসেছে রসুল সাল্লুসাল্লাম তার একজন সন্তান হারিয়েছেন একজন পুত্র সন্তান পরবর্তী হাদিসে আমরা তার নাম সম্পর্কে জানব এখানে বিষয়টা ছিল তার সন্তান মারা গিয়েছে এবং চারিদিকে এই খবর ছড়িয়ে পড়েছে আপনারা জানেন সন্তান হারানো পিতামাতা কেমন কষ্টের ভিতর দিয়ে যান লোকজন এসে আপনাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে তারা এমন কিছু কথা বলে সমবেদনা জানায় যা আপনাকে বিশাল কষ্ট সহ্য করতে কিছুটা হলেও সাহায্য করে তাছাড়া আপনি যখন কাউকে এই কষ্টের মধ্যে যেতে দেখেন সে যদি এমনকি আপনার শত্রুও হয় আপনি হয়তো সেখানে গিয়ে সবার পেছনে দাঁড়িয়ে থাকবেন কিছুই বলবেন না কারণ যত যাই হোক তারা তাদের সন্তান হারিয়েছে এতটুকু বোধ বা আন্তরিকতা সব মানুষের মধ্যে থাকে কিন্তু যখন আবু জাহাল এই সংবাদটা পেল এবং সে কিন্তু নবী সাল্লাহসাল্লামের চাচা ছিল আপনি অন্তত আপনার পরিবারের কাছ থেকে এতটুকু আন্তরিকতা আশা করেন যত বিরোধ সব না হো একদিকে থাক আর দিন শেষে তোমরা তার পরিবারেরই অংশ কিন্তু না তার মনে নবী সাল্লাহামের জন্য এত বেশি বিদ্বেষ ছিল যে সে চারদিকে দৌড়াতে দৌড়াতে উল্লাস করছিল হাসতে হাসতে লোকজনকে বলছিল বাতারা মোহাম্মাদুন মহাম্মদ বংশ নিঃশেষ হয়ে গিয়েছে তার নাম নেয়ার আর কেউ থাকবে না অন্যভাবে বলতে গেলে আপনার ছেলে সন্তানের মাধ্যমেই আপনার বংশধারা অব্যাহত থাকে যেহেতু তিনি তার পুত্র সন্তান হারিয়েছেন এবং তার শুধু কন্যা সন্তানেরই অবশিষ্ট আছে তাই ভবিষ্যতে তার নাম নেয়ার মতো আর কেউ থাকবে না তাহলে মোহাম্মদ আমাদের জন্য অস্থায়ী একটা সমস্যা কারণ তার বংশধারা অব্যাহত রাখার মাধ্যম হিসেবে তার কোনো ছেলে সন্তান আর নেই তাই অচিরেই এই পৃথিবী থেকে তার নাম নিশানা মুছে যাবে দেখুন কেমন কষ্টের পরিস্থিতিতে তারা এই ধরনের চরম অপ্রীতিকর কথাগুলো কথাগুলো বলছে এই এত বেশি যন্ত্রণাদায়ক ছিল যে আল্লাহ তাদের কথা কোরআনে উদ্ধৃতিও করেননি তিনি এভাবে বলেননি ইয়াকুলুনা হুয়া আবতার অথবা হুয়া আবতার তিনি বলেননি যে তারা বলে তার বংশ নিঃশেষ হয়ে গেছে তিনি নবী সাল্লাহ সাল্লামের সামনে তাদের সেই যন্ত্রণাদায়ক কথার উদ্ধৃত করে তাকে আঘাত দিতে চাননি তিনি বিভিন্ন সুরায় তাদের বিভিন্ন কথা উদ্ধৃত করেছেন যেমন তারা বলেছিল তিনি পাগল তিনি একজন জাদুকর এবং তিনি একজন মিথ্যাবাদী কিন্তু এই ক্ষেত্রে তিনি তাদের কথাগুলোকে উদ্ধৃত করেননি তিনি সরাসরি তাকে সান্ত্বনা দিয়েছেন ইন্নাসানি আকা হুয়াল আবতর আপনার শত্রুরাই নির্বংশ নিশ্চিন্ন হবে তাহলে আল্লাহ জাল্লা এখানে কাফিরদের কথাটা হুবহু উদ্ধৃত করেননি এটা নিঃসন্দেহে নবী সাল্লু সাল্লামের প্রতি আল্লাহর অসীম ভালোবাসার বহিঃপ্রকাশ পরিশেষে আমরা এই সুরায় আরও একটা অসাধারণ শিক্ষা পাই এখানে আল্লাহ কেবল নবী সাল্লু আলাইস্লামের মনোযোগ অন্যদিকে আকৃষ্ট করেননি রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার সন্তান হারিয়েছেন যখন কেউ এভাবে সন্তান হারায় তার কাছে আর কোনো কিছুই ভালো লাগে না এটা যেকোনো মানুষের ক্ষেত্রে হতে পারে সব মানুষের ক্ষেত্রে এমনটা হয় কেউ যখন তার সন্তান হারায় তখন তার বাড়ি ব্যাংক ব্যালেন্স অথবা অন্য যে কোনো কিছুর কথা মাথায় আসে না মনের মধ্যে শুধু সন্তান হারানোর তীব্র ব্যথাই অনুভূত হয় মা বাবার কাছে তাদের সন্তানেরা শ্রেষ্ঠ সম্পদ তাই না এমন কষ্টের মুহূর্তে আল্লাহ আজাল প্রথমে তাকে সমবেদনা জানাচ্ছেন ইন্না আতই না আকা আল কাউসার তিনি তার সন্তান হারিয়েছেন আর আল্লাহ তাকে বলছেন আপনি সীমাহীন কল্যাণপ্রাপ্ত হয়েছেন আপনি প্রাচুর্য লাভ করেছেন আগের পর্বগুলোতে আমরা লিস্ট আকারে এগুলো সম্পর্কে জেনেছি কিন্তু এর পরেও কীভাবে এই যন্ত্রণাদায়ক পরিস্থিতি মোকাবেলা করা যায় কাফিরদের কথার যথাযথ জবাব দেওয়ার পাশাপাশি এই সুরায় আমাদের শেখানো হচ্ছে কিভাবে আমরা বিশেষ করে পরিবারের কাউকে হারানোর তীব্র যন্ত্রণা অসহ্য মানসিক কষ্ট হতাশা এগুলো থেকে মুক্তি পেতে পারি প্রথমত আল্লাহ আপনাকে যা যা নিয়ামত দান করেছেন সেগুলোতে মনোযোগ দিন এরপর ফাসলিলি রব্বিকা ওয়ানহার নবী সাল্লু আলাই সাল্লামকে আল্লাহ বলছেন সালাত আদায় করুন আল্লাহ বলছেন দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তির উপায় হল সালাত আদায় করা সুবাহান্লাহ জানেন এখানে সালাত আদায়ের দুইটা দিক আছে প্রথমত শেষ আয়াতের সাথে সালাতের সম্পর্ক আছে আবার প্রথম আয়াতের সাথেও সালাতের সম্পর্ক আছে তাহলে মাঝখানের আয়াত ফাসল লিলি রব্বিক হলো এই সুরার মূল আয়াত প্রথম আয়াতে আল্লাহ নবী সাল্লামকে যা দান করেছেন সে সম্পর্কে বলা হয়েছে আর কোনো উপহার পেলে আপনার কি করা উচিত আপনার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত এবং কৃতজ্ঞতা প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম হল সালাত আদায় করা তাহলে প্রথম আয়াতের প্রতিক্রিয়া হল রব্বিক আবার দ্বিতীয়ত তার শত্রুদের কাছে থেকে যে অসহনীয় দুঃখ কষ্ট তিনি পেয়েছেন যাদের কথা শেষ আয়াতে বলা হয়েছে এই কষ্টগুলো মোকাবেলা করার জন্য আপনি কি করেন আপনি নামাজে দাঁড়িয়ে যান তাহলে ভালো মন্দ উভয় পরিস্থিতিতে আপনার প্রতিক্রিয়া হবে নামাজ আদায় করা সুভান এখন চলুন নবী সন্তানদের সম্পর্কে আমরা জানবো আন ই আব্বাসী রাজি আনহুমা কল ইবনে আব্বাস আনহু মাহাদিস বর্ণনা করেছেন কান আকবর আলাদি রসুল্লাহি সাল আলহ্লাম আল কাসিম রসুল সাল্লিয়াল্লামের বড় সন্তানের নাম ছিল কাসিম রাজি আল্লাহ আনহু সুম্মা জয়নব তারপর জেনব সুম্মা আবদুল্লাহ তারপর আবদুল্লাহ সুম্মা উম্মু কুলসুম সুম্মা ফাতিমা সুম্মা রুকাইয়া ফামা কাসিম তাহলে এখান থেকে আমরা তার সন্তানদের বয়সের ক্রমও জানতে পারি তো প্রথম সন্তান ছিলেন কাসিম তারপর জয়নব তারপর আবদুল্লাহ তারপর উম্মে কুলসুম তারপর ফাতিমা তারপর মাক্কি যুগের শেষের দিকে কাসিম রাজাল্লাহ আনহু ইন্তেকাল করেন এরপর মাদানী যুগে আব্দুল্লাহ এরপর মাদানী যুগে ও মারা যান কারো কারো মতে সুরাটি কাসিম রাজি তালা তালাহুর মৃত্যুর প্রেক্ষাপটে নাজিল হয় আবার অন্যদের মতে আবদুল্লাহ রাজি আল্লাহ তালাহুর মৃত্যুর পরে এটি নাজিল হয় আবার অন্য একটি বর্ণনায় আমরা রসুল সাল্লাহামের আরও একজন সন্তানের কথা জানতে পারি ইব্রাহিম রাজি আল্লাহু আনহু তাহলে তার কোন সন্তানের মৃত্যুর প্রেক্ষিতে সুরাটি নাজিল হয়েছে এই ব্যাপারে বিভিন্ন মতামত পাওয়া যায় আবার আবু আইব রাজি আনহু বর্ণনা করেছেন লাম্মা মাতা ইব্রাহিম বিন রসুল্লাহি সাল্লাহ আলহিসাল্লাম মার্শাল মুশরিক কুনা বা আদুহুম কলু অর্থাৎ যখন রসুল সাল্লু আলামের ছেলে ইব্রাহিম রাজি আল্লাহ তালাহু ইন্তেকাল করলেন মুশ্রিকরা একে অন্যের কাছে দৌড়ে দৌড়ে যেতে লাগল এবং বলল ইন নাহাজ সাবি কদ লাইল সাবি মানে যার আর কোনো সন্তান হবে না যার কোনো ছেলে সন্তান নেই কোনো পরবর্তী বংশধর নেই আজ রাতে তার বংশধারা নিঃশেষ হয়ে গেছে এটা বলে তারা উৎসব করতে লাগল ইব্রাহিম রাদিয়াল্লাহ তালা আনহের মৃত্যুর বর্ণনায় অধিক জোরালো তো এবার আসুন ফাসল্লিলি রব্বিক এই আয়াতটি শুরু হয়েছে ফা অক্ষর দিয়ে ফা সল্লিলি রব্বিক এখানে ফা সম্পর্কে ইমাম আল আলুসি বলছেন আল ফা ফে কৌলহি তা আলা তিনি বলছেন আল্লাহ যখন আয়াতে ফা অক্ষরটি উল্লেখ করেছেন লি তার তিবি মা বাদাহা আলা মা কবলাহা এই ফা অক্ষরটি এর পূর্ববর্তী বাক্যাংশের উপর গুরুত্বারোপ করে এবং এটি ফায়ের পূর্ববর্তী কথার সাথে এর পরের কথাকে সম্পৃক্ত করে যেহেতু প্রথম আয়াতে বলা হয়েছে নবী সাল্লাহসাল্লামকে আল্লাহ প্রাচুর্য দান করেছেন আর তিনি তাকে যা কিছু দান করেছেন সবই অসাধারণ এবং অতুলনীয় তাছাড়া এগুলো এমন কিছু ছিল যা তিনি এই পৃথিবীর আর কাউকে দেননি মুস্তাউজাবুল মুরিবিহি আই ইস্তিজাব এজন্য এটা রসুল সাল্লাহ আলাইস্লামের জন্য গুরুত্বপূর্ণ ছিল যে তিনি এই সীমাহীন কল্যাণ লাভের জবাবে কৃতজ্ঞতা প্রকাশ করবেন এই অসীম নিয়ামতের জন্য সারা দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করা খুবই জরুরি আই ফা দুম আল্লাহ সালাত রব্বিক অর্থাৎ রসুল সাল্লাহামকে বলা হচ্ছে যেহেতু আপনার প্রতি অসীম অনুগ্রহ করা হয়েছে তাই আপনি নামাজে অবিচল থাকুন দুম আল্লাহ সালাত আল্লাহর জন্য আপনি সালাতে অবিচল থাকুন এগুলো ইমাম আল আলুসির মন্তব্য আপনাদের আবার একটু মনে করিয়ে দিতে চাই এর আগের সুরা থেকে আমরা জেনেছি তারা যখন নামাজ পড়ত তারা উদাসীন থাকত নামাজের প্রতি তারা যত্নবান ছিল না তাছাড়া যখনই তারা নামাজ পড়ত লোক দেখানোর জন্য নামাজ পড়ত আর এই সুরায় ঠিক এর বিপরীত বলা হচ্ছে তোমরা কেবল তোমাদের রবের জন্য সালাত আদায় করো লি রব্বিক তিনি শুধু ফাসল্লি বলেননি যদিও এর মাধ্যমে আদেশটি পরিপূর্ণ বোঝা যাচ্ছে যেমন তিনি অন্য আয়াতে বলছেন নাতিম ইসালাত শুধু আকিমিস সালাত কিন্তু এখানে বলছেন ফাসল্লি লি রব্বিক আপনার রবের জন্য সালাত আদায় করুন আপনার রবের জন্য এর মাধ্যমে নামাজ আদায়ের উদ্দেশ্য স্পষ্ট করে বলা হচ্ছে এখন সল্লি ফা ইন্না সালাতা জামিয়াতু লি আকসা শুকুর এটা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ সালাতের কথা বলেছেন শুকুরের কথা বলেননি তিনি বলেননি ওয়া শুক্র রব্বাক তোমার রবের কৃতজ্ঞতা প্রকাশ করো তাই না যখন কোনো অনুগ্রহ করা হয় তখন এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত তাহলে আমরা বুঝতে পারলাম সালাত হল হলো জামি এই আকসাম শুকুর অর্থাৎ আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের পরিপূর্ণ সর্বোৎকৃষ্ট এবং সর্বশ্রেষ্ঠ উপায় হলো আল্লাহর জন্য সালাত আদায় করা এজন্যই আমরা রসুল সাল্লুসাল্লামের জীবনে দেখেছি যখন ভালো কিছু ঘটত বা কোনো ভালো খবর আসতো তিনি কি করতেন তিনি সাথে সাথে দুই ডাকাত নামাজ পড়তেন এভাবেই তিনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতেন এবং এটা আমরা আমাদের নিজেদের জীবনেও প্রয়োগ করতে পারি যখন কোনো ভালো কিছু আমাদের জীবনে আসে আমরা কোনো সুসংবাদ পাই সাথে সাথে আমাদের উচিত সর্বোৎকৃষ্ট উপায়ে তার কৃতজ্ঞতা প্রকাশ করা আল্লাহর জন্য সালাত আদায় করা